এটা আমাদের ব্যবসা বাবা।
কিসের ব্যবসা এটা?
50 বছর থেকে করছি।
এটা কি আপনার বাপদাদার?
এটা নয় কোনো রঙ্গমঞ্চ বা নয় কোনো মেলার ঘর, এটা হলো। এরপরেও এই দৃশ্য দেখার জন্য ঘরে ঘরে আসছেন মানুষ, হাতে করে দেখতে আসছেন এই অপরূপ সৌন্দর্য। এতক্ষণ কথা বলছিলাম বাদিয়া গোষ্ঠীদের জন্য। তারা দীর্ঘ 6 মাস বসতভিটা থাকলেও 6 মাস থাকেন বাড়ির বাহিরে এবং কষ্ট করেন, ছোট ছোট ঘর বানিয়ে থাকেন। তাদের জীবন বৃত্তান্ত, এই জীবন বৃত্তান্ত তুলে ধরার জন্য আপনাদের সামনে আলাম। আমাদের সুনামগঞ্জের 1 নং উত্তর বংশীকুণ্ডা ইউনিয়নের ইচামারিতে বর্তমানের এই অবস্থানটি রয়েছেন। দেখতে পাচ্ছেন সারি সারিভাবে মানুষ দেখার জন্য আসছেন বাদিয়া গোষ্ঠীদের। মনে হচ্ছে অচেনা এক বাড়িঘর। আসলেই ছোট ছোট ঘর তারা মেলার মতো করেই সাজিয়ে তুলে দীর্ঘ 6 মাস থাকেন বাড়ির বাহিরে এবং কঠোর পরিশ্রম করেন। এই যে দেখেন একজন মুরব্বী বয়স্ক মহিলা জীবন শেষ করে দিয়েছে। প্রায় 60 বছর বয়সের এই মহিলাকে জিজ্ঞাসা করলাম জীবনের শেষটুকু সময়েও পার করছেন এই বাদিয়া গোষ্ঠীতে। এই মুরব্বীর সাথে কথা বলবো, দেখাবো আপনাদের এই দৃশ্যগুলা এবং কিভাবে জীবনযাপন করে, কতটা কষ্ট তাদের জীবনে থাকে। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। এই বাদিয়া গোষ্ঠীদের একাংশ।
আচ্ছা আঙ্কেল, কি কি ওষুধের কাজ করেন আপনারা?
এই যে বাতের চিকিৎসা করি, তেল তুল বেশি, তাবিজ বেশি।
হ্যাঁ। হ্যাঁ।
বুঝতে পারছেন? একজিমা, চর্ম, বিখাউজ।
হ্যাঁ, এগুলা কাজ হয় না?
আল্লাহর রহমতে কাজ হয়।
আচ্ছা, রুগীরা যদি কাজ না হয় আপনাদেরকে বলে না কিছু?
কি বলবে, হইল না, নাই, অন্য ডাক্তার দেখাও।
আচ্ছা, কত টাকা করে নেন আপনারা এই কাজের জন্য?
তার কোনো ঠিক নাই, কেউ 200 দেয়, কেউ 500 দেয়, কেউ 100 দেয়।
আচ্ছা, কেউ কেউ বলে সিঙ্গা লাগায় ওই যে দাঁতের পোকা বার করে, এটা কি সঠিক?
হ্যাঁ, ইনশাল্লাহ সঠিক।
দাঁতে কি পোকা আছে অরিজিনাল?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল।
তো ডাক্তাররা তো পোকা বলে না, ওটাকে বলে ক্ষয়রোগ। আপনারা কি বলবেন এটা?
না না, পোকা আছে বাবা।
অরিজিনালি পোকা আছে?
আছে।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আঙ্কেল, ভালো আছেন আপনি?
ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা কোথায় থেকে আসছেন?
আমরা নাটোর থেকে আইছি।
নাটোর থেকে। আচ্ছা, আপনাদের কি ঘর বাড়ি নাই?
আছে বাবা।
আচ্ছা, তাহলে আপনারা এইভাবে ছোট ছোট ঘর বানিয়ে থাকেন?
এটা আমাদের ব্যবসা বাবা।
কিসের ব্যবসা এটা?
এটা ওষুধ শিঙে নাগায়, তাঁতের পোকা টোকা তোলে, তাবিজ কবজ বেচে।
আচ্ছা আঙ্কেল, এগুলো কাজ হয় মানুষের?
হ্যাঁ, ইনশাল্লাহ হয়।
ও আচ্ছা, তো আমরা মনে করছি আপনাদের আসলে ঘর বাড়ি নাই, এটা আপনাদের মূলত ব্যবসা নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এই ব্যবসায় আপনাদের কিরকম লাভ হয়?
লাভ হয় কি, খাইয়ে দিয়ে সমান থাকলেও লাভ বাবা।
আচ্ছা, কত বছর ধরে আপনি এটা করতেছেন?
এটা প্রায় 50 বছর থেকে করছি।
এটা কি আপনার বাপদাদার আমল থেকে?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনারা নাটোর থেকে কিভাবে জানলেন এই জায়গায়, এই সুনামগঞ্জে এই জায়গাটা এরকম?
এই জায়গায় না, আমাদের গোটা বাংলাদেশই ঘুরি।
64 জেলায় যান?
হ্যাঁ, আমাদের চিনার জন্য লাগে না।
হ্যাঁ, এই জায়গায় কি আরো আসছিলেন?
হ্যাঁ, এটা বহুদিন আগে।